এই ভিডিওটা আমার বাংলাদেশ থেকে আনা, আর এটা হোস্ট করতেছে আমার আম্মু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হলো একটা মিনি ব্লগ। এটা হলো আমার আম্মুর ছাদ বাগানে কি কি আছে সেটাই শেয়ার করবে আমার আম্মু। ঘুরিয়ে ঘুরিয়ে ছাদ বাগানটা দেখাবে আর কি কি গাছ আছে ওনার মুখের থেকে শুনবো আমরা। আর যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনারা কে কোথা থেকে দেখতেছেন এই ভিডিওটা। তো আর অপেক্ষা না করি, তো চলেন ছাদ বাগানে যাই আর আমার আম্মু কি কি ছাদ বাগানে গাছ আছে সেগুলাই দেখি।
একটা মালটা গাছ, এই যে এখানে মরিচ গাছ, পাতা বাহার, মরিচ গাছ, কেন এটার নাম অ্যালভেরা গাছ, মরিচ গাছ, এগুলো মরিচ, অ্যালভেরা গাছ, এই ধনিয়া পাতা গাছ, এসে ড্রাগন, ড্রাগন গাছ লাগাইছি হচ্ছে। এটি মরিচ গাছ, এগুলো মরিচ গাছ। এই হয়েছে পাতাবাহার। এর একটা ড্রাগন গাছ আছে, ড্রাগন ধরছে দেখেন। এর আগে দুইটা মিস্টেক হয়েছে, এখন আবার ড্রাগন ধরছে। এটা হইছে আমার লেবু গাছ, এটা সুন্দর করে কর, মাশাআল্লাহ দিলে অনেক লেবু আসছে দেখেন, অনেক লেবু। আবার অনেক লেবু আমরা খাইছিও, খাচ্ছিও। পুরাটার মধ্যে অনেক সুন্দর করে লেবু গাছ হইছে। এই যে দিকটা বেশি সুন্দর, ওদিকটা থেকেও এই যে পেছন পেছনে তোলো। এই যে আরেকটা লেবু গাছ, এটা তো অসংখ্য লেবু ধরছে, একটু গেছে না জীবন। এটার মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে লেবু ধরছে, একেবারে ঝাপটাইয়া রইছে। এটা একটা আম গাছ, ওইখানে আম গাছটা ইয়ে আছে। এখানে হচ্ছে অ্যালভেরা গাছ, এখানে আবার বাগান বিলাস। এই যে এখানে গাছ, নিচে থেকে দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর ফুল। এই যে এর একটা গোলাপ, অনেক গোলাপ ধরে, বিশাল বড় গোলাপ। বাগান বিলাসটা দেখাবো, অনেক সুন্দর। এই যে এটার মধ্যে আম আসছিল, আম গতবার আম আসছে। এটা হচ্ছে কাঁঠালি চাপা, কাঁঠালি চাপা। এই যে এটাও আম ধরছিল গতবার। এই যে এগুলো নতুন করে আম গাছ লাগাইছি। এই যে এটাও কাঁঠালি চাপা ফুল গাছ।
গাছ লাগানোর জায়গা করতেছি, আবার গাছ লাগাবো। এগুলো হচ্ছে কামরাঙ্গা মরিচ আর বাগান বিলাস, এগুলো মানি স্প্রে।
Money spring.
আর এটা ডাব ইয়া অ্যালভেরা, এটা হচ্ছে মরিচ গাছ। এখানে অ্যালভেরা আর মরিচ গাছ, এখনো অন্য গাছ লাগাই নেই। একটা আম গাছ।
আর আমার আম্মুর ছাদ বাগানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের দুইটা ছাদ বাগান, তো এক পার্টটি দিয়েছি। আপনারা যদি চান, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমি কি সেকেন্ড পার্টটা আপলোড দিব কিনা।